বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নাড়ুগোপাল মুখার্জি জিন্দাবাদ। কে তৃণমূল সাংসদদের সংসদ থেকে তৃণমূল সাংসদদের অন্যায়ভাবে অন্যায়ভাবে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। সংসদ সংসদ থেকে তৃণমূল সাংসদদের অন্যায়ভাবে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। অন্যায়ভাবে ইডি সিবিআই দেখিয়ে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নাড়ুগোপাল মুখার্জি জিন্দাবাদ। আজকের ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে এবং সংসদ থেকে তৃণমূল সাংসদ সহ বিরোধী সাংসদদের অন্যায়ভাবে সাসপেন্ড করার প্রতিবাদে হ্যাঁ হ্যাঁ কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে সংসদ থেকে তৃণমূল সাংসদ সহ বিরোধী সাংসদদের অন্যায়ভাবে বহিষ্কারের দাবিতে এবং কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সংস্থা ইডি এবং সিবিআই কে লেলিয়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরে বহরমপুর পৌরসভার পৌর কর্মচারীরা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে লড়ছে, লড়বে। ডাউন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে মূলত কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার, আপনারা দেখেছেন যে আমাদের একের পর এক সাংসদদেরকে যেভাবে সাসপেন্ড করেছে, অনৈতিকভাবে সাসপেন্ড করেছে, তার প্রতিবাদ। তারা সাসপেন্ডদের সাংসদদেরকে সাসপেন্ড করে তারা বোঝাতে চাইছে যে এই কেন্দ্রের সরকারের এগেনস্টে কোনো কথা বলতে গেলে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে গোটা বাংলা জুড়ে এরই প্রতিবাদে মিছিল চলছে। হ্যাঁ, গোটা শহর বলতে জেলা পার্টি অফিস থেকে স্টার্ট করে আবার পার্টি অফিসে অফিস।